আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে মম কটন কাজ করা কিছু নতুন ডিজাইন চলে আসছে, তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম ইউনিক ডিজাইনের মধ্যে। ইনশাল্লাহ আমাদের Mahadi Fashion থেকে মম কটনের কাজ করা এই ড্রেসগুলো পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে একদম পিয়াজি টাইপস কালারের মধ্যে, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মম কটন কাজ করা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে পেয়ে যাবেন। ফুল বডিটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে, ফুল বডিটা আপনার এমব্রয়ডারি ওয়ার্কের একদম নিখুঁত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাকিস্তানি ডিজাইনের মম কটনের এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, তার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, তার মধ্যে হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মম কটনের এই সুন্দর ইউনিক ডিজাইনটাও আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, জামার ব্যাক পোর্শনটা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দাও। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, জামার ব্যাক পোর্শনটা সিমিলারই থাকবে, প্রিন্টের মধ্যে থাকবে, একদম নিচের অংশ থেকে আপনারা হাতাটা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। মাম কটনের ড্রেসগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম নতুন ড্রেস, নতুন ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমি জাস্ট বোনদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে পেয়ে যাচ্ছেন। তার ওড়নার বিশেষত্ব হচ্ছে ওড়নার দুপাশে কাটওয়ার্ক করা এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন, কাটওয়ার্ক করা, তার মধ্যে হচ্ছে চিকেন কারি কাজের মধ্যে আপনারা ওড়নার দুপাশের ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, প্রাইসটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। মম কটন পাকিস্তানি ডিজাইনের কাজ করার এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা মম কটনের ড্রেসগুলো পেয়ে যাবেন। আচ্ছা, ড্রেসটা খুলে দেখাও ভিউয়ার্স। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাকিস্তানি ডিজাইনের মম কটনের কাজ করা ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস নিতে পারতেছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, খুবই নিখুঁত কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে। আর প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। জামার ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে পাচ্ছেন, তার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে। সাইডে যে পার্ট দেখতে পাচ্ছেন, এই পার্টটা দিয়ে আপনারা বিভিন্ন ডিজাইন চাইলে আপনারা বের করে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে আপনারা পাকিস্তানি ডিজাইনের মাম কটনের কাজ করা এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, একদম নিচের অংশটা হচ্ছে আপনার হাতার জন্য থাকবে। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আমি অন্যটা জাস্ট দেখিয়ে দিই বোনদেরকে। ভিউয়ার্স, এই হচ্ছে ওনাটা। ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে পেয়ে যাবেন। ওনার বিশেষত্ব হচ্ছে ওনার দুপাশে কাটওয়ার্ক করা চিকেন কারির এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশটা কাটওয়ার্ক করা চিকেন কারির এই ড্রেস, এই ডিজাইনটা আপনারা মম কটনের নতুন ডিজাইনের এই ড্রেসগুলোতে পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, লাস্ট ওয়ান পার্পেল কালারের মধ্যে দেখাচ্ছি আমি। পার্পেলটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দেবো। প্রাইসটা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। পাকিস্তানি মম কটনের, পাকিস্তানি ডিজাইনের মম কটন কাজ করা এই ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকতেছে। তার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে মাম কটনের, এটা হচ্ছে লাস্ট ওয়ান পার্পেল কালার। এটা হচ্ছে জামার ফুল বডিটা, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শনটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে হাতার জন্য। হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পাবেন। আমি জাস্ট আপুদেরকে একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ওড়নার দুপাশে কাটওয়ার্ক করা এই সুন্দর ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে চিকেন কারির ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্ক এবং চিকেন কারির ডিজাইনটা আপনারা মম কটনের পাকিস্তানি ডিজাইনের এই ড্রেসটিতে আপনারা পেয়ে যাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।